এখানে পঞ্চাশ হাজার ডলারের জন্য লুকোচুরি খেলা হতে চলেছে। এখানে দশ জন আছে, আর সবার শেষে যাকে পাওয়া যাবে সে পেয়ে যাবে পঞ্চাশ হাজার তাও আবার ক্যাশ। লুকোনোর জন্য কুড়ি মিনিট আছে, এখন বাকি আছে উনিশ মিনিট। সবার শেষে যাকে পাওয়া যাবে সে টাকাটা জিতে যাবে, সে যেই হোক না কেন।
আমি জিততে চলেছি।
চলো তাড়াতাড়ি লুকিয়ে পড়ি, চলো।
আমি বুঝতে পারছি না যে আমার কি ওদের সাথে থাকা উচিত না ওদের থেকে দূরে থাকা উচিত, কিছুই বোঝা যাচ্ছে না।
ওয়াশরুম যেতে হবে, খুব জোরে পেয়েছে, কিন্তু এখনই সময় নয়।
তাহলে আজ সকালে উঠেই আমি দশ জন বন্ধুকে রেখেছিলাম আর পঞ্চাশ হাজার নিয়ে এসেছিলাম, আর ওদের লুকোতে বলে দিলাম। আসলে আমি দিনেতে এইটুকুই করি, জানি না চ্যান্ডেলের কোথায় লুকোলো।
চলো এখন আমি ওয়াশরুম চলে যাই। আরে দরজাটা তো বন্ধই হচ্ছে না, এটা কি গন্ডগোল?
এই বিল্ডিং এ একশোরও বেশি রুম আছে আর লুকোনোর হাজারেরও বেশি জায়গা আছে। তাহলে কোনো চান্সই নেই আমি ওদেরকে একলা খুঁজে পাবো। তাই জন্য আমি আর ক্রিস একসাথে এই কাজটা করবো। তাই ক্রিস, আমাদেরকে একটা প্ল্যান করতে হবে। তুমি নিজের চোখটা খোলা রাখো, আমি নিজের চোখটা খোলা রাখছি।
একে বলে সলিড প্ল্যান।
চলো যাওয়া যাক। এর মধ্যে কে সব থেকে ইজি জায়গা বাঁচবে?
আমি আসলে থিয়েটারের ভেতর লুকিয়ে আছি। এটা দেখে আমার স্কুলের দিনগুলো মনে পড়ে গেল।
কেউ জানতে পারবে না।
আমি আর ফিডেল একসাথে ক্যাটওয়াকের মধ্যে লুকিয়ে আছি।
আমরা একই সময় এখানে পৌঁছেছি, তো আমরা এখানেই লুকিয়ে থাকবো একসাথে।
এখানে একটা খালি সিন্দুক পড়ে রয়েছে, আমি এখানে লুকোতে পারি শান্তিতে, এখানেই একটু বসতে পারি। বাই বন্ধুরা।
এখানে একটা সিঁড়ি রয়েছে।
আমরা সিঁড়িটাকে সরিয়ে দিয়েছি, তাই আমাদেরকে ধরা বেশ মুশকিল।
আমরা এখন ওপরে রয়েছি। কি দারুণ ব্যাপার, আমরা করতে পেরেছি।
গাইজ, হয়তো তোমরা পঞ্চাশ হাজার ডলার বাড়ি নিয়ে যাবে অথবা কিছুই নয়।
এখন শুধুমাত্র এক মিনিটই বাকি আছে। মনে রেখো চ্যান্ডলার, যতক্ষণ না চ্যালেঞ্জ শুরু হচ্ছে তুমি কিন্তু বেরোতে পারবে না।
টাইম আপ, কেউ রেডি হোক বা না হোক আমরা আসছি। আমার মতে সবথেকে ভালো আইডিয়া এটা হবে যে আমরা প্রথমে হলগুলোকে ঘুরে নেব, তারপর রুমগুলোতে আমরা যাব, ঠিক তো?
ওকে। ও, এই জায়গাটা লুকোনোর জন্য দারুণ।
আরে তারিক, এখানে হয়তো কেউ লুকিয়ে আছে।
কি?
এখানে দশ জন আছে আর আমরা এখনো কাউকে পাইনি। ঠিক আছে, আমরা এখন বেসমেন্টে। আমরা এই রুমটা দিয়ে শুরু করে বাকি সব রুমগুলো দেখবো। চলো শুরু করা যাক। এই ঘরেতে যেই থাক না কেন তোমার খেলা শেষ। আমার মনে হয় ওই কোণে থেকে লুকিয়ে আছে।
ও, কেউ নেই এখানে। এখানে দেখি একবার। ও, ভাবতেই পারিনি।
ইয়েস, আমরা চ্যান্ডেলারকে পেয়ে গেছি। ওকে চলো চ্যান্ডেলার, এসো এবার জেলে চলো।
সবার প্রথমে আমি।
হ্যাঁ,
সবার প্রথমে তোমাকে পাওয়া গেছে।
সবার প্রথমে তুমি আউট হলে।
তোমাকে সবার প্রথমে পাওয়া গেছে। এখন সারা রাত তোমাকে জেলে কাটাতে হবে। অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি যে চ্যান্ডেলার ধরা পড়ে গেছে। এখন শুধু নজন বাকি আছে।
যদি চোখের সামনে লুকো তাহলে ধরা পড়ে যাবে।
ওয়ান ডাউন, নজন বাকি আছে। আমরা এখন আসছি।
চলো।
এই বিল্ডিং এ একটা মুভি থিয়েটারও আছে। আমরা এখনো পর্যন্ত সেকেন্ড ফ্লোরেই এসেছি।
এখানে লুকোনোর জন্য অনেক জায়গা আছে।
আমি বাজি ধরে বলতে পারি কেউ না কেউ সিটের মাঝখানে থাকবেই।
আমি একটা সিঁড়ি পেয়েছি।
এই বিল্ডিংটা খুবই বড়। <laughs> ভেবেছিলাম এখানে কেউ তো থাকবে।
এটা নিশ্চয়ই কোনো ম্যাজিক ছিল যে আমরা দুজন ধরা পড়ি।
ও আমাদের দুজনকে বাইরে বার করতে চলেছে।
আমরা থার্ড ফ্লোরে আছি।
একটা ফ্লোর উপরে কি করে এলাম? আবড়া কাটাবড়া।
না।
Thank you for calling. কি নেবেন আপনি?
আপনি কি প্লিজ খাবার ডেলিভারি করবেন? ইয়েস, খিদে পেয়েছে। Thank you so much, thank you. কি দারুণ ব্যাপার, খাবার চলে এসেছে।
জিমি আর ক্রিস একদম আমার পাশেই দাঁড়িয়ে আছে।
এটাকে খুলে দেখো, ভেতরে যাওয়ার কোনো রাস্তা আছে কি?
ওরা বক্সে মারলো, কিন্তু বললো ওরা কেউ নেই। ওরা বললো এই বক্সে কেউ ঢুকতে পারবে না।
এই বল রুমটা তো দেখাই হয়নি।
ওয়াও, বল রুমে তো ফুটবলও খেলা যাবে।
দাঁড়াও, আমি কিছু শুনতে পেলাম। এটা তো শুধু আমি ওই ফিফটি থাউজেন্ড ডলার জিতছি তার আওয়াজ।
ও আরে এটা আবার কি ভাই?
তুমি এটা কি করে জানতে পারলে?
ভাবো, এখানে কেউ না কেউ তো পাক্কা থাকবে। ও, এটা কি?
দাঁড়াও, আমি দেখছি।
চলো দেখা যাক।
আমরা এক্ষুনি একটা সিক্রেট প্লেস পেয়েছি।
ভাই ওখানে কেউ আছে?
কাউকে পেলে? দেখা যাচ্ছে।
তাই না?
কাম অন, জেল তো যেতেই হবে। তাই আরো একজন কন্টেস্ট্যান্ট ধরা পড়ে গেছে, শুধু আটজন বাকি আছে।
ইয়েস,
এই নাও চ্যান্ডেলার, তোমার জন্য বন্ধু এনেছি। চলো টাই ভিতরে।
নিচ দিয়ে সাবধানে।
আমি ভাবিনি যে আমার সাথে এরম হবে।
আমি ভাবলাম তুমি ভালো জায়গায় লুকিয়েছিলে।
আমিও এরকমই ভেবেছিলাম।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা ফিরে এসেছি। এটা খুবই ভারী। আমার কাছে তিনটে আছে, একটা দরকার। এনজয়।
আমার তো মনে হচ্ছে টাইলার, জেক বা গ্যারেট এদের মধ্যে একজন আমাকে কল করতে চলেছে।
হয়তো ওরা জানতে চাইছে যে আমরা কোথায়।
আমি কাউকে এক্ষুনি দৌড়তে দেখলাম খুব জোরে। আমি কাউকে এক্ষুনি দৌড়তে দেখলাম খুব জোরে।
চলো যাওয়া যাক।
ও ঘুরে গেছে। কোথায় যাচ্ছ? ক্রিস কোথায় গেল?
ও হয়তো সিঁড়ি দিয়ে আসছে। আমরা ওদেরকে খুঁজে বার করবোই, শুধু একবার লিফটটা বন্ধ হয়ে যাক। আমরা আসছি, ওভার এন্ড আউট।
চলো দেখা যাক।
শুধু পঞ্চাশ হাজারেরই তো ব্যাপার, আমায় একটু বিল ফিল দিতে হয়।
আমি এখন চ্যান্ডেলারের কাছ থেকে একটু ইনফো বার করবো, হয়তো ও কোথাও খুঁজছে।
খিদে পেয়েছে, আমাকে নতুন স্পট খুঁজতে হবে।
কোনো চান্স আছে কি টেবিলের নিচে কেউ লুকিয়ে আছে? চেক করতেই হবে। ঠিক আছে, কেউ নেই এখানে। ক্রিস, এই ঘরটা তো অনেকটাই বড়, ভেতরে নিশ্চয়ই কেউ আছে। এখানে নেই, এখানে কেউ নেই। টাপ্পা, না, উপরেও কেউ নেই। মনে হচ্ছে এখানে কেউ নেই।
আমি এখানে লুকোতে পারবো। আহ, আমি এখানেই লুকোবো।
এই মাত্র একটা নতুন জায়গা আমরা পেয়েছি। আমি তো জানতামই না এখানে রাস্তা আছে। এখানে মোশন সেন্সর লাগানো আছে। যখন আমরা হলে ছিলাম তখন এই সেন্সরগুলো ট্রিগার হয়ে গেছিল।
আমি জিমির আওয়াজ পাচ্ছি, ও আসছে। Game over.
ফ্রিজের ভেতরে তো কেউ নেই। তোমাকে খুঁজে পেয়েছি। Oh my god, oh yes yes, okay, ঠিক আছে, চলো এবার জেলের ভেতরে।
ও না না,
কেমন লাগছে বন্ধুরা?
সত্যি দারুণ লাগছে।
ও হ্যাঁ ভাই, ওটা শুনলে?
এয়ার ভেন্ট থেকে আসলো।
আবার করলে ধাক্কা দিয়ে দেবো।
না,
আমরা এখনো ভাইকিংকে খুঁজে পাইনি কেন?
হ্যাঁ সত্যি, কিন্তু সত্যি কথা বলতে কি আমরা এখনো পর্যন্ত অনেক রুম দেখিনি।
ও অনেকটা বড়।
যেহেতু অনেকজন এখনো পর্যন্ত বাকি আছে, আমি একটু চিটিং করতে চলেছি। পরে দশ মিনিটের মধ্যে আপনারা যে ফ্লোরেতেই থাকুন না কেন আপনাদের অন্য ফ্লোরে যেতে হবে, তখন আমরা খুঁজবো। চলো একটা হিন্ট দেওয়া যাক, আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি। Good luck.
এটাকে হিন্ট দেওয়া বলে না, এটাকে পুরো এক্স্যাক্ট লোকেশন দেওয়া বলে। কিন্তু স্টাইলটা ভালো,
ঠিক আছে, আমি বেরিয়ে পড়েছি। আমি বাবালার্টস নিয়ে নিয়েছি, আমার ক্যামেরা। এবার আমায় ফ্লোর পাল্টাতে হবে। জিমি এইমাত্র ওয়াকিতে ফ্লোর পাল্টাতে বলেছে।
আচ্ছা, যদি লিফটের ভেতরে কাউকে পেয়ে যাই তো?
হয়তো এতে কেউ আছে।
তাহলে দারুণ হবে। লিফটের আসতে অনেক সময় লাগলো। লিফট বেসমেন্টে ছিল না, খুলছে না তো, নিশ্চয়ই কেউ আছে।
চলো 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 চলো।
যাও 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 যাও, ওর পিছু নাও। এখানে জলের বোতল আছে, কারো তেষ্টা পেয়েছিল। আমি তো দৌড়ানোর জন্য রেডি।
চলো যাওয়া যাক।
আরে ভাই, লিফটের ভেতরে আমি কারো কাশি শব্দ শুনেছিলাম।
লিফট এই ফ্লোরেই দাঁড়িয়েছিল। ধরে ফেলেছি।
আরে আমাকে তুমি কি করে ধরে ফেললে?
গ্যারেটকে ধরে ফেলেছি, I repeat, গ্যারেটকে ধরে ফেলেছি।
জেলে তোমাকে স্বাগত।
তাহলে একবার ভেবে দেখো, মার্কাস অনেকটা ছোট, ও যে কোনো জায়গায় লুকিয়ে যেতে পারে।
হ্যাঁ, হু, হু। ভাই, এখানটা দেখেছো?
দাঁড়াও, দেখতে দাও।
বিশ্বাসই হচ্ছে না।
কেউ এখানে লুকিয়েছিল। তার মানে আমরা যখন আগে এসেছিলাম কেউ এখানে ছিল
সত্যি বিশ্বাসই হচ্ছে না।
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 জিমি আর ক্রিস একদম আমার সামনেই রয়েছে।
যখন আমরা এটাকে প্রথম নাড়িয়েছিলাম তখন এটা খুব ভারী ছিল, আর এখন এটা খুব সহজেই নড়ে গেল। প্রথমের ভেতরে কেউ বসেছিল। সময় কিন্তু বেরিয়ে যাচ্ছে, আমাদের কিছু করতেই হবে। কি বলছো বলো, এক তীরে দুই পাখি মেরে কিছু চিটিং করবো নাকি? অ্যাটেনশন, টাইম শেষ হয়ে আসছে আর এখনো পর্যন্ত অনেক খেলোয়াড় বাকি আছে, তাই তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব আবার নিজেদের ফ্লোর বদলাতে হবে। তোমাদের কাছে দশ মিনিট আছে। তো আমি তোমাদের বলতে চাইবো গুড লাক। সবাই হয়তো নিজের জায়গা বদলাচ্ছে। চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
না, আমি ভাবলাম তুমি ক্রিস, এই জন্য আমি লুকোচ্ছিলাম।
আমি হ্যাঁ হ্যাঁ,
জানো তোরা সিঁড়িতে কোথাও লুকিয়ে আছে। আমি জানি ব্রো, আমি শুধু এটাই আশা রাখি যে ভাগ্য যেন আমাদের সাথে থাকে।
এখন শুধু আমাদের অপেক্ষা করতে হবে। ওরা হয়তো
লিফটটা যাচ্ছে, কেউ তো লিফটটা ডেকেছে। আমরা বেসমেন্টে যাচ্ছি।
ও
ও,
তুমি লিফটটাকে কেন ডাকলে?
দূর, আমরা ধরা পড়ে গেলাম।
আরে তোমার লিফটে যাওয়ার কি দরকার ছিল?
ও নো নো, আমি হেরে গেলাম।
একবারে দুই শিকার। আরে ও মাই গড, স্পেশাল অফারে আমরা একবারে দুজনকে পেয়ে গেছি।
নো।
এই মুহূর্তে জেলে ছজন বন্দী আছে, তার মানে চারজন বাকি আছে। তার মধ্যে একজনই ওই পঞ্চাশ হাজার ডলার জিততে পারবে। আশা করবো সবাই ভালোই লুকিয়েছে।
আর একটা বাবেলেটস নেওয়ার জন্য দু হাজার আরো তোমাকে দেয়া হলো। বাবেলেটস থেকে চার হাজার পেয়ে গেছি। জিমি, আমি একদম হার মানবো না, আমি পুরো ফিফটি ফোর থাউজেন্ড নিয়ে যাবো। এখন আমি এই চেয়ারের ভেতরে লুকোবো। কি মনে হচ্ছে এখানে ও খুঁজতে আসবে? এতে রিস্ক আছে।
দেখা হবে। সাবধানে সাবধানে সাবধানে। কত ট্যালেন্ট আমার মধ্যে, ঠিক বললাম না আমি?
এবার একটা অসুবিধা হয়েছে, এই বড় বিল্ডিং এ সবাইকে খোঁজার জন্য আমাদের কাছে মাত্র এক ঘন্টা আছে, আর চারজন খেলোয়াড় বাকি আছে। আমাদের ভালো প্ল্যান করতে হবে, কেননা আমরা সবাইকে একটা ফ্লোরে ডেকে নিই। শোনো, বেঁচে থাকা চারজন প্লেয়ার্স, আমাদের কাছে মাত্র এক ঘন্টা আছে। তাহলে একটু মজা করা যাক। এই জন্য আমরা লুকোনোর জায়গাগুলোকে একটু কম করে দিচ্ছি। তোমাদের কাছে সেকেন্ড আর থার্ড ফ্লোরে আসার জন্য দশ মিনিট আছে, আর তোমাদের ওই দুটো ফ্লোরেতেই লুকোতে হবে।
আমাদেরকে এইমাত্র ফ্লোর চেঞ্জ করবার জন্য বলা হয়েছে। আমি হয়তো আবার ওই থিয়েটারের জায়গাটায় ফিরে যাব। দেখা যাক কি হয়।
তো জিমি আমাদের খুঁজে পাচ্ছে না, তো আমাদের এবার জায়গা বদলাতে হবে।
আমার লুকোনোর একটা নতুন জায়গা পেয়ে গেছি, থার্ড ফ্লোরের এই থিয়েটারে। এখানে অনেকটা বেশি অন্ধকার, হয়তো এরা এখানে দেখতে পাবে না, আশা তো করি।
আমরা এটা করতেই পারি, আমার নিজেদের প্রতি বিশ্বাস আছে।
আমার নেই, এরা খুব ভালোভাবেই লুকিয়ে যাচ্ছে।
চলো আবার থিয়েটারে গিয়ে চেক করা যাক, নিশ্চয়ই ওখানে কেউ আছে।
ধুর বাবা, আরে ভাই
পেয়ে গেছি। না না, ও ধরে ফেলেছি।
আরে বাহ, ও কাউকে পেয়ে গেছে।
না, আমি খুব আপসেট হয়ে গেলাম।
তুমি খুব ভালো জায়গা বেছেছো, আর তুমি বাবল হেডও পেয়েছো।
এই,
ও হ্যাঁ, আমি চ্যান্ডলার পেয়েছি।
দেখাও একবার। ও, চ্যান্ডলারের বব হেডের সাথে কি করা উচিত জানেন আপনারা?
ওয়াও,
আমারটা নিন, এর থেকেও ভালো।
হ্যাঁ একদম ঠিক বলেছে।
আমি সিন্ধুকে লুকিয়েছিলাম।
জানো, আমি প্রথম থেকেই জানতাম, আমি প্রথমেই বলেছিলাম যে ওটা জেকব।
তুমি ও তুমি ওটাই ছিলে। তোমাদের জন্য নতুন বন্ধু এনেছি।
তিনজন বাকি, চলো ওদের খোঁজা যাক।
এটা নিশ্চয়ই ক্রিস ছিল, শুধু শুধু চেঁচিয়ে যাচ্ছে।
আমরা জেককে খুঁজে পেয়ে গেছি, তাহলে এখন তিনজন বাকি আছে।
জিমি ওয়াকিতে বললো যে আর মাত্র তিনজন বেঁচে আছি। আমার মনে হচ্ছে তো আমি সেফ রয়েছি। আমি এখানে পর্দার পেছনে আরাম করে লুকিয়ে আছি।
এখান থেকে কেউ পালিয়েছে, কিন্তু আমি ওর মুখ দেখিনি, আমি শুধু জুতো দেখেছি।
আমি আসছি, আমি আসছি।
ও না না, মার্কাস, আমি তোমাকে খুঁজে পেয়েছি মার্কাস।
কি, কাকে পেলে তুমি? মার্কাস। আচ্ছা, আমি চিল্লে বললাম, হে মার্কাস সরি ভাই, আর তারপর আমি দেখলাম তুমি সোজা বাইরে বেরোলে।
আমি জানতাম।
নতুন কয়েদি, চলো ভেতরে এসো। না,
ও গড, আমি তো শুধু আমার প্রথম চ্যালেঞ্জটা জিততে চাইছিলাম।
কোনো ব্যাপার নয় বন্ধু, নিজের চোখের জল মুছে নাও।
তুমি প্রায় জিতেই গিয়েছিলে।
ভরসা রাখো নিজের ওপর, আর কি করা যাবে। কিন্তু তোমার চুলে খোঁচা লাগছে।
এখন দুজনই বাকি আছে।
ঠিক আছে, দেখা যাক।
জেক লিটল আর ব্যানলন।
আমরা মার্কাসকে খুঁজে পেয়ে গেছি, তার মানে এখন দুজন বাকি আছে, মিস্টার ওয়েডেল, মিস্টার বেন। এখন তোমাদের দুজনের মধ্যে লড়াই হবে পঞ্চাশ হাজার ডলারের জন্য।
এই টাকাগুলো জিতলে খুব ভালো হয়, খুব মজা হবে।
আমাকে কেউ ধরতে পারবে না, ওই টাকাগুলো আমারই হবে।
যেহেতু এখন তোমরা দুজনেই বাকি আছো, তোমাদের দুজনকে আসতে হবে তৃতীয় ফ্লোরেতে। প্রথম ধরা পড়বে যে সে হেরে যাবে, দ্বিতীয় জন পেয়ে যাবে পঞ্চাশ হাজার।
ওরা বলেছে থার্ড ফ্লোরে যেতে, আর আমি থার্ড ফ্লোরেই রয়েছি, তাই আমি কোথাও যাব না।
আমার ব্যাটারি শেষ হতে চলেছে। আমি জায়গা বদলাচ্ছি, সবার সামনে ঘুরে বেড়াচ্ছি। এইভাবে তো আমি যে কোনো সময় ধরা পড়ে যাব।
এখন আমরা সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরের দিকে যাচ্ছি, যেখানে বেন আর জেক বসে আছে। এখান থেকে শুরু করা যাক। আমরা একবার চোখ বুলিয়ে দেখে নেব। আমরা প্রত্যেকটা ঘর দেখতে দেখতে যাব।
আমি ওকে দেখতে পেয়েছি ওয়েডেল, আমি তোমাকে দেখতে পেয়েছি, দাঁড়াও।
হ্যাঁ, তুমি ওই দিক দিয়ে, আমি এদিক দিয়ে যাচ্ছি। ওয়েডেল না, ওয়েডেল।
ধরা পড়ে গেলে তুমি।
আমি খুব হাঁপিয়ে গেছি, আমি দুপুর থেকে কিছু খাইনি।
আমি কাটা খাই নুনে ছেটা দিতে চাইছি না, কিন্তু তোমার প্যান্টের চেন খোলা।
ও না, শোনো, বেনকে বলো না।
ওকে ছেড়ে বাড়ি চলে যাওয়া যাক।
হ্যাঁ তাই করি, চলো বাড়ি যাই।
কেমন আছো?
ব্রো, কি জায়গা বেছেছো তুমি,
বেন, বাইরে এসো, বাইরে চলে এসো বেন।
কি দারুণ জায়গা বেছেছো তুমি।
আমরা এসে গেছি। তাহলে আজকে পুরো পঞ্চাশ হাজার ডলারের লুকোচুরির উইনার হলো আমাদের সকলের প্রিয় বেন।
সবাই মিলে তালি বাজাও।
এখন আমাদের ওয়েডেলকে জেলের ভিতরে ঢোকাতে হবে।
হ্যাঁ, যেখানে আমায় যেতেই হতো।
তুমি হেরে গেছো।
জেল এরকমই হয় বাচ্চারা।
ঠিক আছে বেন, এখন আমি এই সমস্ত পরাজিতদের সামনে তোমাকে এই টাকাটা দিতে চলেছি। তুমি চাইলে বেচারাদের কিছু খাইয়ে দিও। জানি না সাবস্ক্রাইব।